আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন চলে আসলাম মান্ডা সাদা মসজিদের সামনে বিসমিল্লাহ গোস্ত বিতানে। দেখেন গরুর মাংস মোটামুটি ভালোই আছে, ফ্রেশ। আর এখন ওনারা প্রতি কেজি বিক্রি করতেছে সাতশো টাকা। এই যে এই যে দেশি গরুর মাংস প্রতি কেজি সাতশো টাকা। এখানে যেমনটা দেখতেছি এই যে গরুর মাথা, পায়া, ভুঁড়ি এগুলো আছে। তারপর ওইখানে যদি দেখি একটা রান আছে বড়। তো এই দেখেন সুন্দর সুন্দর দেশি গরুগুলো আসলে নিয়ে আসছে তারা। এই যে দেশাল গরু, তারপরে এই যে এখানেও দেশাল সবগুলাই একদম দেশি গরুগুলো আছে এখানে, খুবই সুন্দর। তবে বেশ কয়েকটাই আছে মোটামুটি অনেকগুলাই। যদি আমি দেখাই এক সিরিয়ালে, অনেকটা হাটের মতো করে রাখা হয়েছে গরুগুলো। এই যে সবগুলো গরু দেখেন একদম কালারফুল গরু, লাল লাল গরু, ঠিক আছে? ছোট ছোট লাল লাল গরুগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। ওটার মতো না ষোলোটা, যে মোটামুটি ষোলোটার মতো গরু আছে ওনার এই দোকানে এখন বর্তমানে। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
এখন বেচে কেনা কেমন হয় ঈদের পরে?
ঈদের পরে কম একটু বেচে কিনি।
কম না?
হ্যাঁ, সাতশো টাকা
এখন কত করে খাওয়াইতেছেন মাংস? সাতশো। আচ্ছা, এগুলো সব দেশি গরু তো নাকি?
সব দিচ্ছি গরু।
এগুলো কোন এলাকা থেকে সংগ্রহ করছেন?
এগুলি কুয়াকাটা এলাকাতে সংগ্রহ, কুয়াকাটা।
কুয়াকাটা। আচ্ছা, তো কুয়াকাটা থেকে সংগ্রহ করছে। আর যেমনটা বললাম প্রতি কেজি সাতশো টাকা। আর এই যে মাংসের কোয়ালিটি দেখেন, মোটামুটি ভালো। তো দেশি গরুগুলো আসলে কাটা হইতেছে। আর এমনি অন্য অন্য জিনিস কি আগে দামি নাকি?
অন্য জিনিস
আচ্ছা, যেমন যদি বলি পায়াগুলো কেমন দাম এই ছোট ছোট গরুগুলা?
পায়া, ছোট পায়া বারোশো, এক হাজার,
বারোশো। মানে এই এই গরুগুলো পায়ে হলো বারোশো থেকে এক হাজারের ভিতরে নাকি?
হুম,
আচ্ছা, মাথার মাংস কত করে বিক্রি করতেছেন?
পাঁচশো টাকা, বট তিনশো টাকা।
আর বট তিনশো টাকা। আচ্ছা, আমি শুনলাম আপনারা কি আরো দাম কমায় দিবেন সামনে?
হ্যাঁ, সামনে কমায় দেবো আর
আর কতর মতো থাকবে দামটা?
সাড়ে ছশো।
সাড়ে ছয়শো। আপনি কি পোষাইবো সাড়ে ছয়শোতে?
আমার এক গরু মানে দুইশো টাকা থাকবে।
আচ্ছা, মানে এক গরুতে দুইশো টাকা লাভ হলে আপনি খুশি?
হ্যাঁ,
আচ্ছা, তো যেমনটা বললাম যে যদি উনি সাড়ে ছয়শো করতে পারে তাহলে মুগদা মান্ডা আমাদের এলাকার মধ্যে সবচেয়ে কম দামে মাংস হবে এটা, ঠিক আছে?
অবশ্যই।
আর ঠিক আছে, তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া কেমন আছেন?
সালাম, ভালো আছি, আমি ভালো আছি।
ওয়ালাইকুম সালাম। এখান থেকে মাংস নেন নাকি?
এখান থেকে মাঝে মাঝে প্রয়োজন হলে নেই।
আচ্ছা, মানে কেমন হয় মাংসটা?
আলহামদুলিল্লাহ ভালোই হয়।
নিয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওনারা কি সবসময় মানে যেই গরু দেখা ওই গরু কাটে নাকি?
হ্যাঁ, সকালবেলা যখন আসি তখনই দেখি যে গরু জবাই করলে তা আমরা নগদ নগদ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নগদ নগদ নেন না? আপনার বাসা কই, এদিকেই?
আমার বাসা পেরালি গলি।
আচ্ছা, তো ওনাদের থেকে নেয়। মাংস তো বললো মোটামুটি ভালোই। গরুটা কিন্তু খুবই সুন্দর, মানে খয়েরি কালারের মধ্যে একটা গরু। তারপরে গরুগুলো দেখেন এই যে যেমন এইটা লালগুলো কিন্তু আসলে খুবই সুন্দর চমৎকার গরু। আমরা হাটে যে গরুগুলো দেখছিলাম সেরকমই গরুগুলো এই দেখেন খুবই সুন্দর। মানে ওজন কেমন কি হইতে পারে, কোনটা কত মন করে হবে এর ভিতরেই?
দেড় মন, দুই মন। হ্যাঁ, আর হচ্ছে
দাম কেমন কি পড়ছে কোনটা?
কোনোটা পড়ছে নব্বই হাজার, কোনোটা পড়ছে আশি হাজার, কোনোটা পড়ছে সত্তর হাজার।
আচ্ছা, আশি নব্বই সত্তরের ভিতরেই, পঞ্চাশ ষাটের মধ্যে নাই কোনো গরু?
হ্যাঁ, না না, পঞ্চাশ টাকা।
তাহলে এই গরুর দাম অনেক বেশি নাকি?
হ্যাঁ, না না, কমই।
অনেক বেশি দাম, দাম কম এখন না? আচ্ছা, তো যেমনটা বললো বাজার এখন মানে ঠিক আছে দাম অনুযায়ী। আর ওনারাও মানে কবে থেকে খাওয়াবেন জানি বললেন?
শনিবার সাড়ে ছশো টাকা।
শনিবার থেকে সাড়ে ছয়শো। আচ্ছা, তো আগামী শনিবার থেকে সাড়ে ছয়শো টাকা করে মাংস খাওয়াবে। তো আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো যে সাড়ে ছয়শো টাকা অনুযায়ী মাংসটা কেমন হয় বা কি করে খাওয়াইছে সাড়ে ছয়শো টাকায়। তো শনিবার কি গরু আসবে নাকি?
হ্যাঁ, শনিবার করে আসবে।
আচ্ছা, তো শনিবারই আসলে দেখানোর চেষ্টা করবো। আর এগুলো দাঁত হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে দুইটা চারটা,
দাঁত দাঁত কয়টা করে? আচ্ছা, তো এই হলো অবস্থা। আর কলিজা কেমন দাম? কলিজা ব্যবসা
ওই একই দাম, সাতশো।
সাতশো না? আচ্ছা ঠিক আছে, তো এখন থেকে সামনে ছয়শো পঞ্চাশ টাকা হবে, আর এখন সাতশো টাকা, মানে কালকে পর্যন্ত সাতশো টাকা, এরপর আবার ছয়শো পঞ্চাশ টাকা হয়ে যাবে।
হ্যাঁ,
আর মাংস তো মোটামুটি দেখাইলাম, গরু সবগুলাই সুন্দর। আর গরু মানে এখন কয়টা যেটা জানি বলেন, দুইটা তিনটা নাকি?
দুইটা তিনটা।
দুটো তিনটা। পাইকারি দেন না তো,
না না, আমার সব খুচরা।
খুচরা না? আচ্ছা, তো খুচরা হিসাবেই আসলে দুটো তিনটা দিতেছে। তবে কেউ যদি চান যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার দিবেন, হ্যাঁ যদি লাগে কোনো অনুষ্ঠানের জন্য, তাহলে অবশ্যই ওনাদের এখানে আসবেন, দেখবেন, দেখে শুনে নিবেন। আর অনুষ্ঠানের জন্য যদি নেয়, হ্যাঁ একটা গরু এরই পছন্দ করে নিতে পারবে তো গরু, ওটাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যেটা চাইবো ওটা দিন।
আচ্ছা ঠিক আছে, তো তাদের নাম কি আবুল মিয়া না?
হ্যাঁ,
আচ্ছা, তার নাম হলো আবুল মিয়া। তো দেশি ষাঁড় গরুগুলো কবে আসবে?
তারগুলো আইব
মানে দাম একটু বাড়লে নাকি? আচ্ছা ঠিক আছে, তো এই হলো দোকানের অবস্থা। বেচে কেনা স্বাভাবিকভাবে একটু কম হবেই, কারণ যেহেতু এখন আসলে ঈদটা গেল কিছুদিন আগে।
nine two five চারটে এইট five nine.
Zero one nine two five চারটা eight five nine. মাংস নিতে চান বা মাংস সম্বন্ধে কোনো আলাপ করতে চান তাহলে ওনার ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। প্রতি কেজি এখন সাতশো টাকা, শনিবার থেকে সাড়ে ছশো টাকা হবে।
হ্যাঁ।
এখন থেকে আবার প্রতিনিয়ত আগের যে ভিডিও করতাম মানে মাংসের ভিডিও, সেটা আবার আসবে, যেহেতু ঈদ গেল যার কারণে একটু আসলে দেরি করে রেগুলার ভিডিওটা দিলাম, কারণ এতদিন আসলে ওইভাবে বেচে কিনা শুরু হয় নাই। তবে ইনশাল্লাহ মানে এখন থেকে আর কি আগের মতো বেচে কিনা হবে সবার এখানেই, ঠিক আছে? ভালো মাংস হবে না আশা করি। আর এখন আমরা দোকানটা দেখাই আসলে।
বিসমিল্লাহ গোস্ত বিতান, যেখানে ওনারা আসলে যেমনটা দাবি করে যে ভালো মাংস বিক্রি করে কম টাকায়, ঠিক আছে? অত্র এলাকার মধ্যে সবচেয়ে কম টাকায় ভালো মাংস বিক্রি করে একমাত্র তারাই। স্বচক্ষে দেখবেন, যাচাই করবেন, তারপর নিবেন, কারণ আশেপাশে কিন্তু আরো দোকান আছে। ওই যে যেমন আমি বলি মান্ডা, কিন্তু দোকান অভাব নেই মান্ডা মুগদার ভিতরে, ঠিক আছে? তো অবশ্যই আসবেন, দেখবেন যে দোকান ভালো লাগবে ওইখান থেকে নিবেন। আমরা যদি শুধু দেখাই যে কোন জায়গায় কমে মাংস পাওয়া যায় আর কোন জায়গায় মাংসটা ভালো, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।